এই শালা দেখেছ? আরে শালা দেড় ফুটের তুই?
আরে শালা তেনা ছিল তুই?
আরে শালা দেড় ফুটের চোর, তোর বিশাল ব্যাপার তো রে। চল চল চল, উঠ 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 উঠ, চল।
তোর এই অবস্থা কেন? জামাটা তো ছিঁড়া কেন?
বস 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 বস। দেড় ফুটিয়া আজ পর্যন্ত আমি কিছু করতে পারল না, আর তুই এই দেড় মাস আগে তুই লোকের কাছে বিড়ি চেয়ে খাতি, লোকে বিড়ি খেয়ে ফেলে দেবে পুট্টি কুড়ি খাতি, আর তুই এই দেড় মাসের ভিতরেই এতটা পাল্টে গেছিস। জ্যাকেট, চশমা, পায়ের বুট, জিন্সের প্যান্ট, ভিতরে গেঞ্জি, আর আমি তো শালা ওই তেনাচুরি থেকে গেল রে।
তুই তেনা চোর, তোর কিছুই হবে না, তোকে শুধু এই তেনা চুরি করে বেড়াতে হবে।
কিন্তু আমার কোনো মাথায় খেলছে না। এই তুই এত উন্নতি কি করে কি হলো একটু বল আমাকে খুলে, নাহলে আমি বুঝবো কি করে।
আগে তাইলে তুই বল, এইভাবে দৌড়ছিলি কেন?
দুঃখের কথা আর কি বলবো রে ভাই, আমার এই জামাটা ছিঁড়ে গেছে তো, মাহাতাবের বাড়ি তারে মেলা ছিল, একটা জামা দেখনু, ভাবনু যে চুরি করে ওই রংটা পাল্টিয়ে দিব, দিয়ে আমি পরিয়ে বেড়াবো। না ধরা খেয়ে গেল রে, দিয়ে তেড়ে ভিড়ে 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 রাস্তায় পালাতে তোর সাথে ধাক্কা।
তুই আজও তেনা চুরি করে বেড়াচ্ছিস? আর কদিন তেনা চুরি করবি? আমার সাথে চ, জীবন পাল্টে যাবে।
জীবন পাল্টে যাবে এমন কি জিনিস রে? আমাকে বল বল, আমিও করবো, আর তেনা চুরি করবো না।
শুন তাহলে, তুই আইকের ভাববি না কাজে মন দিবি।
ঠিক আছে, কাজে মন দিক ভাই, সে আগের মতন আর মার তো খাতে হবে না। না
আরে না রে না, দেখলে পরে মারবে।
পুরো এরিয়া আর এরিয়া এগুলো সব আমাদেরই ধর, পুরো এরিয়া,
পুরো এরিয়া এখন আমাদের।
হ্যাঁ, এই পুরো এরিয়া বেচলে পরে আমাদের এক কোটি টাকা হবে।
এক কোটি?
হ্যাঁ।
আচ্ছা দেড় ফুটে বস, সেই হিসাব সে আমার কত টাকা হচ্ছে?
তুই আর ক টাকা নিবি? এক লাখ টাকা নিবি।
আমি পঞ্চাশ হাজার টাকার এক টাকা কম নেব না।
হ্যাঁ হ্যাঁ তাই নিস। লোক আসছে, চুপচাপ করে বসে গেছ, একটা কথা বলবি না।
পঞ্চাশ হাজার টাকার কম নিলে আমার এই যে ভাড়া করে প্যান্ট, ভাড়া করে এই জ্যাকেট, চশমা নিয়ে আসনু, ইয়া মিটাবে কি করে? পঞ্চাশ হাজার টাকার আমার কম দিও না, ওই হিসাবে দিও।
আরে দিব রে, চুপ।
লেট হয়ে গেল রে মনে হয়, জায়গা মনে হয় হাতছাড়া হয়ে যাবে রে।
এই চুপ চুপ, লোক চলে এসে, একটা কথা বলবি না।
Sir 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 আমার আসতে লেট হয়ে গেছে মেলা। জায়গা কেউ নিতে আসেনি তো?
না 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 না, কেউ জায়গা নিতে আসেনি, তোমার লেগে আছে।
স্যার জায়গা কিন্তু আমাকেই দিতে হবে।
আমার মনে হচ্ছে শালা গ্যাঁজা ম্যাজা খেয়ে বেড়াই, এসব কিনতে পারবে না বুঝলি।
চুপ, কি থাকবে তো কোনো বেশি পাইতো না। তাহলে আপনি ফোন করেছিলেন তো জমি নেওয়ার লেগে?
জমি তো নিবেন, টাকা নিচ্ছেন তো? টাকা
এই চুপ। এই যে ষাট বিঘা জমি দেখছেন তো, সব জমি গেলা এক কোটি টাকা দিয়ে দিয়ে দেবো।
আমাদের টাকা খুব দরকার, খুব এমার্জেন্সি দরকার, এক কোটি টাকা।
ষাট বিঘে আর এই রাস্তার ধারে জমি এক কোটি টাকায় দিয়ে দিব বলছে। না, হাতছাড়া করা যাবে না জমি। ঠিক আছে, আপনারা এখানেই বসেন আধ ঘন্টা, আমি এর ভিতরেই পঞ্চাশ লাখ টাকা আপনাদেরকে আগাম দিয়ে দিচ্ছি অ্যাডভান্স হিসাবে। আর কাল করবো রেস্টি, রেস্টেতে সব টাকা দিয়ে দিব। ঠিক আছে, বসেন, পালাইন না কিন্তু। হ্যাঁ, আর শুনেন, কেউ যদি বেশি দিব বলে
এক কোটি টাকার কথা হইলো আর পঞ্চাশ লাখ টাকা দিব বললো, সেই হিসাবে আমার কত টাকা হবে?
চুপ।
খবরদার যাই না।
আরে ভাই যাও যাও, তুমি জালে আসবে নিয়ে আসো তো, যাও যাও যাও, ভাড়া। সবই তো ঠিক আছে রে দেড় ফুটিয়া। মানুষ দেখে তো মনে হয় যে গ্যাঁজা ফ্যাঁজা খায়, অত টাকা নিয়ে এসে দিতে পারবে বলে মনে হয় না।
আরে দেখি না, আধ ঘন্টা বস, একটু ধৈর্য সহ্য কর।
সেটাই করা যাক, কি আর করবো এখন।
Sir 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 একটা কথা শোধাবো, আপনার কি মির্গি ব্যারাম আছে? শুধু ধীর কাছেন টাকা এনেছি, একবারে পুরো পঞ্চাশ লাখ টাকাই আছে।
তাহলে কালকে জমি রেজিস্ট্রি করে দিচ্ছি।
স্যার একটা কথা বলছুন, একটু জায়গার কাগজটা দেখালে হয়তো না?
হ্যাঁ আরে কে রেখে জমি নিতে হবে না, টাকা টাকা না না না, তোকে তোকে জমি নিতে হবে না, যা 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 যা।
না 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 স্যার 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 বলে বল না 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 স্যার, আমি রেস্টিও করবো না, রেস্টিও করবো না, আমি রেস্টিও করবো না, এমনি টাকা দিয়ে দিব স্যার।
না না না, তোকে জমি নিতে হবে না রে, আরে চিন্দির চোর থেকে এসে রে, তোকে জমি নিতে হবে না রে বাবা।
দেন জমি দেন, জমি দেন স্যার।
মালা মাল হয়ে গেছি বস, ভাবতেই পারিনি আজকে আমরা এরকম।
মালা মাল হয়েছে আমার কাজ
আরে আবার কি হলো রে, আবার কি হলো রে? হ্যাঁ
আরে স্যার আমি প্রণাম করতে ভুলে গেছি।
এলে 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 প্রণাম কর, লে কর, এলে কর, এই পাটা কর, এই পাটা কর, এলে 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 কর, এই প্রণাম কর।
স্যার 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 দেখে শুনে যান আপনারা।
যা যা এখন যা, যা প্রণাম কর। আর করবি প্রণাম?
না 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 যান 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 না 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 যান, হ্যাঁ ঠিক, না না যান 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 যান।
আরেকবার করলে, আরেকবার করলে, আরেকবার প্রণাম কর, প্রণাম কর, প্রণাম কর।
এত সস্তায় জায়গা পেয়ে গেল, পাঁচবার প্রণাম করবো না কেন? আহারে, এত সস্তাতে সোনার ফসল গো আমার। এই ঢেলখানো মনে হয় যে বাজারে যে বেচলে আমি টাকা পাবো, তাই মনে হয়েছে। ও ই আমার সোনা গো, ও সবই সোনা লাগছে আমাকে। শালারা বাহির থেকে এসছে, এসে জমি জমির দাম জানে না, ফার্ম জানে না, এক কোটি টাকাই নাহলে এই কটা এতগুলা জায়গা দিয়ে যায় গো। ছি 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 ছি।
এই কি হয়েছে রে ভাই?
এই কে রে তুই? আর আমার কিনা জমিতে পা দিয়েছিস তুই? হট নাহলে মাঙা ঢেল মেরে পেড়ে ফেলবো একবার।
আরে চুদির ভাই, এই জমির মালিক আমি আমি।